আপনি যে আল্লাহর দিকে আমাদেরকে আহ্বান করতেছেন, সত্যি আপনি এক আল্লাহর দিকে আহ্বান করতেছেন, ওই আল্লাহ হলো আসল আল্লাহ। ওই আল্লাহ ছাড়া আমাদের আর কোনো ইলাহ নাই, ঠিক কি না? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এক মুহূর্ত দেরি করলাম না, হাতটুকু বাড়ায়া দিয়া বললাম, নবীজি আমার, এই মুহূর্তে অমীয় বাণী পড়ায় আপনি আমারে ধন্য করেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে যাওয়ার পর এই খবরটুকু শুধুমাত্র আর মুহাম্মদ এবং বেলালের মাঝে সীমাবদ্ধ নয়, অনেক দূর পর্যন্ত ছড়ায়া ছড়ায়া পড়তে পড়তে এবার মুহাম্মদ থেকে আনিত দিন লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা যে বেলাল দিয়েছে, এই খবরটুকু বেলালের মালিক পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বলেন। বেলালের মালিকের কাছে পৌঁছে গেছে। এবার বেলালকে আহ্বান করা হলো, বেলাল রে, শুনতে পারলাম তুমি নাকি ইয়েতিম মুহাম্মদের ধর্ম নাকি আনছো, যেই মুহাম্মদ বাপ দাদার ধর্ম থেকে মানুষদেরকে ধর্মান্তরিত করে ফেলে, ও মুহাম্মদ তুমি কি সেই ধর্ম নিয়ে আনছো নাকি? ও বেলাল, তুমি কি সেই ধর্ম গ্রহণ করছো নাকি? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এক মুহূর্ত দেরি করলাম না, আমি আমার জবান দ্বারা বলে দিলাম, হ্যাঁ, আপনি যা শুনেছেন সত্য শুনেছেন, আমি মুহাম্মদের কাছে গিয়ে কালিমার বাণী পড়ে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। এবার তার মনিবে ডাক দিয়া বলে, বেলাল রে, এমন একজন তোমার নেতা বানিয়েছো যে মানুষটার বাবা নাই, যে মানুষটার কোনো মা নাই, যে মানুষটাকে দেখভাল করবে এমন তত্ত্বাবধান করনেওয়ালা কোনো মানুষ নাই। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে উনার কাছ থেকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর থেকে বেলাল হাবশীকে ফিরানোর জন্য যা যা বলার প্রয়োজন সব কিছু বলল এবং প্রয়োগ পর্যন্ত করলো, বেলাল যেন মুহাম্মদ থেকে ফিরে আসে।
কিন্তু ঈমান এমন একটা জিনিস, ঈমান এত দামি, আর যার ভিতরে দামি সম্পদটুকু ঢুকে যায়, বেলালের মতো কালো গরিব সাহাবীর ভিতরে ঈমান আসার পর এবার মালিকের মতো এত বড় লোক বলার পরেও মালিকের কথা আর শুনে না। সুবহানাল্লাহ বলুন। যে মালিক বেলালকে কিনে নিয়েছে, আবার বেলাল ওই মালিকের কথাই শুনে না। আল্লাহু আকবার বলবেন না? এর পিছনে একটাই কারণ হলো বেলালের ভিতরে ঈমান নামক দৌলত ঢুকে গেছে। আরে যার ভিতরে একবার ঈমান নামক দৌলত ঢুকে যায়, তাকে মারতে পারে, কাটতে পারে, তাকে মরণের ভয় দেখাতে পারে, ফাঁসির মঞ্চে উঠাবে বলে তাকে বলতে পারে, কিন্তু ঈমান ছাড়তে পারে না। ঠিক কিনা জোরে বলে? ঈমান ছাড়বে না। যার ভিতরে একবার ঈমানের স্বাদ ঢুকে গেছে আর বুঝে গেছে, ওই ব্যক্তি থেকে তাকে মেরে কেটে তার ভিতর থেকে ঈমানের স্বাদ থেকে দূরে নেওয়া যাবে না। ঠিক কিনা জোরে বলেন? ঠিক তেমন করে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবার তার মালিক মুহাম্মদের মুহাব্বত দূর করে দিবে। এবার বেলালকে ঘোষণা দিয়েছে, বেলাল রে, এখনো সময় আছে, ঈমান থেকে দূরে চলে আসো, তোমাকে ছেড়ে দিব, মারব না, প্রহার করব না, তোমাকে কোনো কষ্টদায়ক যন্ত্রণাদায়ক কোনো শাস্তিও দেব না। বেলাল বলে, একবার ঈমান এনেছি আর ঈমান ছাড়ব না। সুবহানাল্লাহ বলেন। এবার অর্ডার করা হলো, বেলালকে আবার চাবুকের আঘাত করা হোক। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একজন কালো সাহাবী, আমি একেবারে কুচকুচে কালো। এই বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যে এত কুচকুচে কালো, এই শরীরের মধ্যে যখন চাবুক দিয়ে বাড়ি দেওয়া হতো, এই চাবুকের আঘাতে চামড়াটা ফেটে রক্তটা ফিটকি মেরে উপরে বের হয়ে চলে আসতো। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে একটা বাড়ি দেওয়া হয়েছে ভাবছেন? না না, বেলাল হাবশীকে একটার দুইটা বাড়ি দেয় নাই। বেলাল হাবশীকে মারতে মারতে কালো চামড়াটাকে ফাইটা রক্তে লাল বানায়া দিয়েছি। তারপরেও বেলাল ঈমান কখনো ছাড়তে রাজি হয় নাই। এবার যখন নাকি চাবুকের আঘাতে বেলাল ঈমান ছাড়তে রাজি হলো না, এবার তার মালিককে ডাক দিয়া এলো, কে কোথায় আসো? বেলালের দুইটা হাত আর বেলালের দুইটা পাকে এবার বেঁধে ফেলো। বেলালের দুইটা পাকে পাগলা উটের পায়ের মধ্যে বেঁধে দাও। এবার বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলা উটের ঘোড়া পাগলা উটের দুইটা পার মধ্যে বেঁধে দেওয়ার পর মক্কার অলিতে গলিতে বেলালকে ঘোরানো হলো। বেলালকে ঘোরায় আর বলে, বেলাল, ও বেলাল, এখনো সময় আছে, ইমান নামক দৌলত থেকে ফিরে এসো। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও দুনিয়ার মানুষ, ভালো করে শুনো, আমি বেলালকে যখন নাকি মক্কাতুল মুকাররমার অলিতে গলিতে গরম উত্তপ্ত বালুর মধ্যে ঘোরাইতো, আমার পিঠের চামড়াটা জমাট বাইধা যাইত, আমার পিঠের চামড়াটা জমাট বেঁধে যাইত। এভাবে অলিতে গলিতে ঘোরানোর পর খালি একটা ময়দানে এনে এবার বেলালকে বলল, বেলালের পাগলা ঘোড়ার পা থেকে এবার বেলালকে ছেড়ে দাও। এবার বেলালকে ছেড়ে দেওয়া হলো আর বলল, বেলাল রে, এখনো সময় আছে, তুমি বলো তুমি আর মুহাম্মদের দরবারে যাবে না, মুহাম্মদের ধর্ম ছেড়ে দিবি। আল্লাহর নবীর কালো সাহাবী বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মালিক আমার, আপনি আমাকে চাবুক দ্বারা আঘাত করেছেন, ভেবেছিলেন আমি বুঝি মুহাম্মদ থেকে চলে আসব। না না, আমি আমাকে চাবুক দ্বারা আঘাত করার পর আমি আমাকে বুঝালাম চাবুকের আঘাত কিন্তু জাহান্নামের আঘাত না। আল্লাহু আকবার বলবেন না? বেলাল, আমি আমাকে বুঝালাম এই দুনিয়ার যে চাবুকের আঘাত আছে, চাবুকের আঘাতটা কিন্তু জাহান্নামের আঘাতের সমপরিমাণ হবে না। সুতরাং বেলাল রে আরো মজবুত হতে হবে। বেলাল, দুনিয়ার শাস্তি সহজ, কিন্তু আখিরাতের শাস্তি কিন্তু বড় ভয়াবহ হবে। এই ভেবে আমি আমার মনকে আরো স্থির করে নিলাম, আমি আমার ইমানের উপরে অটল আর অবিচল রয়ে গেলাম। মালিক আমাকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে, আমার কালো শরীরটাকে লালে লাল বানিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু আমি ইমান থেকে পিছপা হয় নাই। আমি বলেছি আমার আল্লাহ হলেন এক। আমাকে বালুতে ঘোরানো হলো, ঘোরানোর শেষে আমাকে বলা হলো, বিলাল ইমান ছেড়ে দাও, ইমান ছাড়লাম না। এবার শেষ পর্যায়ে বলা হলো, বেলাল রে এখনো সময় আছে, এমন একটা শাস্তি দিব তোর জীবনটা বের হয়ে যাবে। ও বেলাল, জীবনের মায়া যদি তোর থাকে তাহলে তুই ইমান ছেড়ে দে। বেলালের কণ্ঠ থেকে আবার সুউচ্চ স্বরে ঘোষণা চলে আসলো, মালিক আমার, হয়তো বা আল্লাহ আমাকে একটা জীবন দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনারা আমার কাছ থেকে জীবনটুকু নিয়ে যাওয়ার পর আমাকে পুনরায় আবার আল্লাহ আমাকে জীবন দিত, আবার জীবন নেওয়ার পর আবার যদি আল্লাহ আমাকে জীবন দিত, এভাবে আল্লাহ যদি আমাকে জীবন দেওয়ার তরিকাটা যদি জারি থাকতো, সিস্টেম যদি এমন হয়ে যেত, আপনারা আমার কাছ থেকে জীবন নিতেন, আর ইমানের জন্য আমি বেলাল হাসি মুখে বারে বারে জীবন দিয়া দিতাম। আবার বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘোষণা শোনার পরে মালিক আবার বলল, শোনো, বেলালের দুইটা পাকে দুইটা জায়গায় এমন শক্ত করে বেঁধে টান করে দাও, দুইটা হাতের মধ্যেও রশি লাগায়া দাও, বেলালের পায়ের মধ্যেও রশি, বেলালের হাতের মধ্যেও রশি লাগায়া ভাবে এবার টান করে বেলালকে শোয়ানো হলো। আর বলল, যে পাথর দেখা যায় ওই বিশাল পাথরটুকু এনে বেলালের বুকের মধ্যে চাপ দেয়া দাও, যেন বেলাল দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। কিন্তু নবীর কাছ থেকে ঈমান আনা লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালা বেলাল, বেলাল হাসি মুখে মেনে নিয়েছে, আমাকে তোমরা পাথর দিয়ে বিদায় করে দিতে পারো, তোমরা তো জানো না জাহান্নামের আযাব এত ভয়াবহ হবে, আমি বেলালের জীবন চলে যাইতে পারে সামান্য কষ্টে, কিন্তু বেলাল দুনিয়ার কষ্ট সহ্য করতে পারবে, কিয়ামতের মাঠে আল্লাহর দেওয়া আযাব সহ্য করতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে মাজিদের মধ্যে সূরা মুলকের আল্লাহ পাক রব্বুল আলামিন 7 নম্বর আয়াতে কারিমার মধ্যে জানায়া দেন, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম
খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের মাঠে এক শ্রেণীর লোক অর্থাৎ কাফেরদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। কুল্লামা উলকিয়া ফিহা,
তাদেরকে জাহান্নামের মধ্যে যখন নিক্ষেপ করা হবে, জাহান্নামের প্রহরী যারা আছে, জাহান্নামের প্রহরীরা বলবে, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা, ও কপাল পুরারা, তোদের কাছে কি আলাম ইয়াতিকুম নাযীর, এমন কেউ কি যায় নাই যে আল্লাহর দেখানো পথগুলো তোদেরকে কি কেউ বলে দেয় নাই?
তখন ওই কাফের বেঈমানেরা জাহান্নামে জেনেওয়ালা হযরত বেলালকে যারা কষ্ট দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তো তাদের ঠিকানা জাহান্নাম করে দিয়েছে। ওই জাহান্নামী ব্যক্তিরা বলবে, ক্বালু বালা কদ জাআনা জাআনা নাযীর, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে এমন ভীতি প্রদর্শনকারী লোক তো এসেছিল।